নীতি এবং সততায় আমি জব্দ, পাহাড়ের মতো অটল। আমাকে কিন্তু ওই জায়গা থেকে কেউ কোনো লোভ দেখায়, আমার সামনে যদি কেউ কোটি টাকাও ফেলে রাখেন, আমার বাবা মায়ের শিক্ষা আছে ওই ছোট পাঁচ বছর বয়স থেকে, ওতে কিন্তু আমি হাত দেব না, দেইনি কখনো, দেব না। যদি কেউ বলে, মনে করে ওখান থেকে সরাবো, প্রলোভন দেখিয়ে উন্নয়নের কাজের থেকে অর্ধেক টাকা নিয়ে নেব আর অর্ধেক টাকা দিয়ে উন্নয়ন করব, ঠিকাদারের কাছ থেকে ঘুষ খাবো, খেয়ে দুই নম্বর ইট দিয়ে রাস্তা কাটবো, কোনোভাবেই হবে না। কিন্তু খুব স্পষ্ট কথা, তাতে আল্লাহ আমার কপালে যা লিখেছেন তাই হবে, মেনে নেব। কপালের বাইরে তো আর কিছু নেই। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ নিশ্চয়ই জানেন কার কাছে কি দিতে হবে, এর বাইরে কিছুই নেই। সম্পূর্ণটা আল্লাহর পর ভরসা রাখি আমি। আমাদের বৌদিরা, দিদিরা, জাতিগতভাবে আমরা এক, ধর্মের দিক থেকে আলাদা, তাই না? আল্লাহ কি বলেছেন? কারো ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না, কোনো বিশৃঙ্খলা করো না। যারা বিশৃঙ্খলা করে তারা জাহান্নামী হবে। আল্লাহ গুনাহ দিবেন, জাহান্নাম আর জান্নাত কে হবে আল্লাহ ভালো জানেন, গুনাহগার হবেন। আমরা গুনাহগার হতে চাই না। বৌদিদের একটু উদ্দেশ্য বলতে যাচ্ছি, আমাদের আরেকটি দল আছে বাংলাদেশে, যারা গুপ্ত রাজনীতির সাথে জড়িত। দীর্ঘ বছর তারা এদেশে তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। তারা এখন সে গুপ্তভাবেই আছে। একাত্তর সালে কি করেছিল? হিন্দুদের উপরে কি অত্যাচার, কি নির্যাতন, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, কি করেছিল না বৌদিরা? করেছিল। আপনারা আবার তারা যদি কোনোভাবে ক্ষমতায় আসে, আপনারা পুজো করতে পারবেন কিনা, উলু দিতে পারবেন কিনা, শাক বাজাতে পারবেন কিনা, একটু ভেবে দেখার অনুরোধ রইল। তারপরে সিদ্ধান্ত নেবার অনুরোধ রইল। তবে বলে যাই, ভুল হয়ে গেলে সে ভুলের মাসুল মানুষকে কিভাবে দিতে হয় কেউ বলতে পারে না। তাই আমি বলবো যে আপনারা ভুল করা যাবে না, ধানের শীষে ভোট দেবেন। কি দেবেন তো?
এ হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই।
দেবেন তো? দেবেন তো? হিন্দু মুসলিম
ভাই ভাই,
ধানের শীষে।
এ হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই।
আমি চাই আমার আমি থাকতে কখনো কোনো হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মেরই থাকুক, কারোর গায়ে একটা টোকা পড়তে আমি দিব না। নির্বিঘ্নে নিরাপত্তার সাথে আপনারা বসবাস করবেন। কোনো সংখ্যালঘু আমি জানি না, আমি জানি বাংলাদেশি, যারা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, যারা এই বাংলাদেশে একটা এনআইডি আছে, যা একটা এনআইডি জাতীয় পরিচয়পত্র, তিনি মাথা উঁচু করে এই দেশেই বসবাস করবেন।